পাঙ্গাস মাছ মুখিয়াফা কিসের জন্য রাসেল চোরাকে, রাসেল চোরার মতো একটা চোর বাটপার জোচ্চোরকে বিয়ে করেছিল, সেটা এই ভিডিওতে ক্লিয়ার করব। এটা এই গ্রুপটাকে দেখেন, এখানে হচ্ছে আমাদের পাঙ্গাস মাছ, এই হচ্ছে তার 3 নাম্বার ভাতার অর্থাৎ রাসেল চোরা, আর এই হচ্ছে তার ফ্রেন্ড, এটা আর একটা ফ্রেন্ড, এটা আর একটা ফ্রেন্ড, এটা একটা গ্রুপ। এই গ্রুপটা হচ্ছে লন্ডনে একটা মানব পাচারের এজেন্সি চালায়, আর তাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে একজন এজেন্ট নিয়োগ করা, আর সেই এজেন্টটা হচ্ছে টনি। বা
২ মাসের মধ্যে দেশ ছেড়ে পালাবেন রুবায়েত ফাতেমা তনি। মানব পাচার চক্রের সাথে জড়িত নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি ও তার স্বামী সিদ্দিক। ব্যাংক থেকে বিপুল পরিমাণ লোন নিয়ে বিদেশে পাচার করেছেন তনি। আর মাত্র ২ মাসের মধ্যেই তনি তার ছেলে মেয়েকে নিয়ে চলে যাবেন লন্ডনে। এবার এমন তথ্যই ফাঁস করেছেন মৌ সুলতানা। সম্প্রতি তনির কোটি কোটি টাকা পাচার করা নিয়ে একাধিক ভিডিও বানিয়েছেন মৌ সুলতানা। এরপর অনেকটা আতঙ্কিত হয়ে পড়েন রুবায়েত ফাতেমা তনি। সাবেক রাষ্ট্রপতির ছেলের সাথে তনির অবৈধ সম্পর্কের কথাও ফাঁস করেন মৌ সুলতানা, যার ক্ষমতায় কোটি কোটি টাকা পাচার করেছেন তনি। লাইভে এসে তনি নিজেও স্বীকার করেছেন ব্যাংকে তার কোটি কোটি টাকার লোন আছে। সাদাতের চিকিৎসা করাতেই ৪ কোটি টাকার লোন আছে তার। এর বাইরে নিজের ব্যবসায় ৮ কোটি টাকার লোন আছে রুবায়েত ফাতেমা তনির। তবে তনির লোন শত কোটি টাকার বেশি, এমনটাই জানিয়েছেন মৌ সুলতানা। তিনি বলেন, তনি বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন। এখন তনি পালাবার জন্য পথ খুঁজছেন। স্বামী মারা যাওয়ার পর তড়িঘড়ি করে বিয়ে করেছেন রুবায়েত ফাতেমা তনি। ছেলে মেয়ে দুজনকে অলরেডি ভর্তি করিয়েছেন লন্ডনে। সবকিছুই তনির প্ল্যান মোতাবেক হচ্ছে। যে কোনো সময় তনি দেশ ছেড়ে এখন পালাবেন। এই মৌ সুলতানা এখন তনির সবচেয়ে বড় এক আতঙ্কের নাম। তিনি সর্বপ্রথম তনির ডেরায় আঘাত করেছেন। সিদ্দিকের সাথে তনির প্রেম বিয়ের কাহিনী মৌ সুলতানাই প্রথমবার প্রকাশ্যে এনেছিলেন। তিনি দাবি করেন, তনির স্বামী চোরা সিদ্দিক আরও কয়েকজনের সাথে তনি মিলে একটি মানব পাচার চক্র গঠন করেছে। তনির এই গোপন সবকিছুই জানত তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম, যে কারণে ফাহিমকে নিজের প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছেন তনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।